আমরা পৌঁছচ্ছি শ্যামাপ্রসাদ মুখার্জি বন্দর। একটা ছোট্ট বন্দর আছে, সেখানে পৌঁছচ্ছি। এটি হচ্ছে শ্যামাপ্রসাদ মুখার্জি বন্দরের সম্পত্তি, নিশ্চিন্তপুর জেটি। এই হচ্ছে তোমার পয়লা নম্বর, এটা হচ্ছে পয়লা নম্বর। এই তৃণভূমিটা কি সুন্দর, কি সুন্দর গালিচা। এই হুগলি নদীর হলদিয়া বন্দরের উল্টো পাড়ে নিশ্চিন্তিপুর রেল স্টেশনে ঢোকার উল্টো দিকে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি জেটির কাছে এই পয়লা নম্বরের তৃণভূমি। এখানে নিশ্চিন্তপুর স্টেশনের কাছে আসতে গেলে আপনি লক্ষ্মীকান্তপুর নামখানা ট্রেনে উঠলে লক্ষ্মীকান্তপুর থেকে 2-3টা স্টেশন পরে এই নিশ্চিন্তপুর রেল স্টেশন। একটু বিকেলে এলে পড়ন্ত বেলায় আরও বেশি আকর্ষণীয় হয়ে থাকে এই জায়গাটা। নতুন হলে সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।